বাচ্চারা কিন্তু সবসময় একরকম খাবার খেতে চায় না, ওদেরকে দেখা যায় যে এক এক দিন এক এক রকমের টিফিন বানিয়ে দিতে হয়। তো আবার বাচ্চাদের জন্য তো আসলে বেশি মশলাদার খাবার দেওয়াটাও ঠিক না। এই জন্য আমি সাধারণত বাচ্চাদের বিশেষ করে টিফিন আইটেম যেটা রেডি করি সেটা মোস্ট অফ the time খুব সিম্পলভাবে করি, বাট হ্যাঁ টেস্টিও যেন হয়, কারণ বাচ্চারা তো আসলে টেস্টি না হলে খেতে চায় না। তো এই যে আমি আজকে নুডলস রান্না করব একদম পেঁয়াজ ছাড়া অ্যান্ড কোনো রকম কোনো এক্সট্রা মশলা ছাড়া, শুধুমাত্র নুডলসের ভেতরে একটা প্যাকেট মশলা থাকে, ছোট্ট এক প্যাকেট মশলা, সেই মশলাটা দিব। অ্যান্ড আমি আজকে কোকোলা নুডলস রান্না করব। ছোটোবেলা থেকে আসলে কোকোলা নুডলসটা খেয়ে এসেছি, আমার খুবই ফেভারিট। যত কিছুই খায় না কেন, আপনি র্যামেন বলেন বা অন্য যে কোনো স্পাইসি নুডলস বলেন, এই কোকোলা নুডলসটা আমার কাছে যেরকম ভালো লাগে অন্য কোনো নুডলস আসলে এরকম লাগে না। মনে হয় যে ছোটোবেলার একটা স্মৃতি জড়িয়ে আছে। তো এই জন্য আমি এই নুডলসটা আমার বাসায় সবসময় চেষ্টা করি রাখার। তো এই তো আমি এক ফাঁকে হচ্ছে কড়াইয়ে তেল দিয়েছি, আর এক ফাঁকে এই যে নুডলসটা সিদ্ধ হচ্ছে। আর শুধুমাত্র ডিম দিয়ে আজকে করব এভাবে একটু, তবে একটু বেশি ডিম দিতে হবে এভাবে রান্না করতে গেলে, যেহেতু কোনো রকম কোনো পেঁয়াজ অথবা এক্সট্রা কোনো মশলা নেই, এই জন্য এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এক প্যাকেট কোকোলার জন্য আমি 5টা ডিম দিয়েছি। তো এই তো ডিমগুলো ভালো করে ঝুরি ঝুরি করে নিব, একদম বেশি টাইম ভাজতে যাবেন না, অল্প কিছু সময় নিয়ে ডিমটা একটু সফটনেস থাকতে থাকতেই হচ্ছে চুলাটা অফ করে দিতে হবে। আমি ডিমটা হালকা ঝুরি ঝুরি করে নিয়ে ওই ফাঁকে চুলাটা অফ করে রেখেছি। অ্যান্ড এইদিকে আমি নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো নুডলসের পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে দেন আমি আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই কাজটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ ঠান্ডা পানিতে না ওয়াশ করলে কেমন যেন লেগে আসে, ঝরঝরে হয় না নুডলসটা। এই জন্য আমি ঠান্ডা পানি দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে স্টিকি ভাবটা চলে যায়। আর বেশ দেখেন, দেখেই কিন্তু ঝরঝরে লাগছে, বেশ ঝরঝরে হয়। এই তো এখন আমি শুধুমাত্র কোকোলা নুডলসের ভিতরে ছোট্ট এক প্যাকেট মশলা আছে, সেই মশলাটা শুধু দিব। এখানে কিন্তু আর কোনো পেঁয়াজ বা অন্য কোনো রকম কোনো মশলা অ্যাড করিনি আমি। এই তো এখন ডিমটা, এখন আমি আবার চুলাটা অন করে দিয়েছি। তো ডিমটা হালকা করে মশলার সাথে একটু জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি নুডলসটা দিয়ে দিব। ওইদিকে আমি ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করার পর নুডলসের পানিটা ঝরাতে রেখেছি। এই তো ডিমটা হালকা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। পানিটা ঠান্ডা পানি দিয়ে ধোয়ার কারণে দেখেন অনেকটা ঝরঝরে হয়ে গেছে অ্যান্ড পানিটাও ড্রেন হয়ে গিয়েছে।
এই তো এখন নুডলসটা দেওয়ার পরে অল্প কিছুটা টাইম নিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এটার জন্য আসলে খুব একটা পরিশ্রম করতে হয় না। এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণে টেস্টটা এমনিতেই বেশ ভালো আসে। দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ঝরঝরে হয়েছে অ্যান্ড অনেকটাই লোভনীয় লাগছে ডিমের কারণে। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ডিম। এখানে ডিমটা একটু বেশি পরিমাণ দিতে হবে, আর ডিমটা একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন না, কিছুটা এই যে আমি যেমন একটু আনাম আনাম রেখেছি কিছুটা, এটা হলে খাওয়ার সময় যখন বাইট হয় নুডলসের সাথে টেস্টটা অনেক ভালো আসে। এই তো সব মায়েরা তার বাচ্চাদেরকে কি কি টিফিন দেন শেয়ার করতে পারেন। তো আমি আজকে আমার একটা টিফিন আইডিয়া শেয়ার করলাম। দোয়া করবেন সবাই আমাদের জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।